মাথা খারাপ হলে পরে পাঠিয়ে দাও রাখি। বেলা শুধু বৌদি আমার বলে ঠাকুরপো দিনের বেলা গরম বলে রাতে আমি মা।
লাগাচ্ছি। এটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
বৌদির প্রেমে পড়লে ছেলেরা কত নষ্ট।
চিতার আগুনে জ্বললে যে কতটা কষ্ট হয়।
সকালবেলা ছাদে বসি, গরম লাগে পোঁদে, কি করে
গিয়েছিলাম রোদে।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush. Thumbnail থেকে অমনি চলে এসছো না? হ্যাঁ হ্যাঁ, কে চেনো? চেনো ওকে? চেনো? চিন্তা নেই ভাই, যে থাম্বনেলে আছে আজকে ওকেও রোস্ট করবো। তো চলো শুরু কর।
পরেও আশেপাশে কালসাপের অভাব নেই।
তো আসবেই না, দুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছ। I mean বলে না যে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিস, ওটাই ওটাই।
प्यारी समझ गई।
জীবনে কখনো বিন বাজায়নি।
বলছি তবুও তো সাপগুলো উঠে দাঁড়ায়। প্রথমে তো নিয়ে যায় ঘরে, তারপর পাটা তোলে ঘাড়ে, আর ফাটাই পুরো মন ভরে।
ভাব নিয়েন না।
ভাব নেয় না, কিন্তু ঘাপা ঘাপ নেয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর বেশি দেখালে এবার 18+ হয়ে যেতে পারে। তো চলো নেক্সট বৌদিকে দেখা যাক।
জীবনে যদি সফল হতে চাও তাহলে কাজে মন লাগাও, দুই পায়ের মাঝে না।
দু পায়ের মাঝে তো
আমি বলুম না, আমার শরম করে।
समझ रहे हो?
प्यारी समझ गई।
समझ रहे हो आप? समझ रहे हो?
ছেলেদেরকে বলছি, প্রেম করলে বৌদিদের সঙ্গে প্রেম করো, কারণ বৌদিদের মালগাড়ি যত দেবে তত নেবে।
বৌদি আমারটা মনে হয় বন্দে ভারত, কারণ সকাল হলেই রকেটের স্পিডে ছোটে স্টেশনে।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি। যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
ভোটে কে দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না আমি সেটা দেখি না বৌদি। আর রইলো ভালোবাসার কথা, আমার তো বই তো নেই যে তার জন্য দাঁড় করাবো। আর হ্যাঁ, আর আমার দাঁড় মানে দাঁড়ায় না, দাঁড় করাতে হয়। বৌদির কথা বলার কি সুন্দর ট্যালেন্ট, তাই না? না না না, এইখানেই শেষ নয়, বৌদির আরো একটা ট্যালেন্ট আছে, স্নান করা। দেখো গাইস, কিসে করে স্নান করছে বৌদি।
কি ট্যালেন্টেড বৌদি।
ওই তাকিয়ে আছিস কেন? বৌদিদের পটাবি?
হ্যাঁ বৌদি চোখ মেরে ডাইরেক্ট অফার, হ্যাঁ ডাইরেক্ট অফার। তুমি এরকম করে যদি চোখ মেরে ডাইরেক্ট অফার দাও তাহলে কেউ পটাবে না, তখন চাটবে চাটবে চাটবে,
যারা আমার ভিডিও দেখে
হাত মারো।
ছেলেদেরকে একটা কথা মনে রাখতে হবে, যেরকম একটা ইট দিয়ে কখনো বাড়ি বানানো যায় না, একটা গাছ দিয়ে যখন কখনো বাগান বানানো যায় না, একটা ফুল দিয়ে কোনোদিন মালা গাঁথা যায় না, তেমনি
বৌদি ছাড়া রোস্ট করা যায় না।
সোজা আঙুলে ঘি না উঠলে চামচ ব্যবহার করুন। সব জায়গায় তো আর আঙুল ঢোকানো ঠিক না।
Point to be noted milord, সব জায়গায় আঙুল ঢোকানো উচিত নয়, কিছু জায়গায় চামচও ঢোকাতে হয়। আচ্ছা বৌদি লেগে যাবে না ফট করে চামচ ঢোকালি?
হ্যাঁ, মদ তো আমিও খেতে পারি, শুধু ভয় দেখাই না, যদি নেশা হয়ে যায়।
না বৌদি, মদ খেলে নেশা হবে না, শুধু কাশি হবে। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব কথা বলবো না, তোমাদের ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।